আপনি কি কম বাজেটের মধ্যে ভালো গরু চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, যে ভিডিওটি দেখে আপনারা সর্বোচ্চ উপকৃত হতে যাচ্ছেন আজকে। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন এবং রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে রাকিব ভাইয়ের মাধ্যমে গ্রাম এবং দেখা যাচ্ছে সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে এবং হচ্ছে যে বাজার থেকে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় আত্মার এবং কলিজার টুকরার ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন আর আমার ভিডিও দেখতেছেন। বিশেষ করে যারা আমার সালামটা পেয়েছেন অবশ্যই সালামের উত্তরটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন, কারণ অন্তত সালামের উত্তরটা দিলে আমার খুব ভালো লাগে যে অন্তত আমার যারা অডিয়েন্স আছে বা আমার কলিজার টুকরার ভাইয়েরা অন্তত আমার সালামটাকে অ্যাকসেপ্ট করছে। তো মূলত আজকে আমরা যেই বাজারটিতে অবস্থান করছি এই বাজারটি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজার থেকে আপনারা সর্বোচ্চ কম দামে ভালো গরু কিনে নিতে পারবেন। আর এই গরুটি বা এই গরুর হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে বসবে। চাইলে আপনারা রাতেই টিকিট বুক করে চাইলে দেখা যাচ্ছে যে একুশ জানুয়ারি এসে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। যেহেতু আজকে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার, আর আগামীকাল I mean হচ্ছে মঙ্গলবার এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে। এই টাইপের গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে নব্বই থেকে আশি হাজারের পঁচাশি হাজারের মধ্যে যদি কিনতে চান তাহলে এই হাটটি আপনার জন্য ওয়ান অফ the best একটি গরুর বাজার, যে বাজার থেকে আপনারা খুব সহজেই এবং খুবই কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। আপনারা যদি এখানে আসেন সর্বোচ্চ কম দামে ভালো গরুটা পাচ্ছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, আপনারা চাইলে গ্রাম থেকেও গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এইখানকার যারা পাইকার রয়েছে এরা কিন্তু খুবই ইয়া না মানে ঝানু না, তো আপনারা খুব সহজেই এই গৃহস্থ গৃহস্থ বা পাইকারের কাছ থেকে আপনারা মালগুলো কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। তো পার পিসে আপনি যদি পাঁচ থেকে ছয় হাজার টাকা সুবিধা চান তাহলে আপনি এখানে আসবেন। এই যে এই টাইপের গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা এক লক্ষ বারো বা এক লক্ষ সাত আটের মধ্যেই খুবই সহজেই পেয়ে যাবেন এই আমাদের সীমান্ত এলাকার বাজার থেকে। এবং এই বাজারটি খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা সর্বক্ষণিক বা সর্বদাই আসলে গরুগুলো কিনতে পারবেন। তো এখানে যে এই বাজারটি এসে ধরতে হবে তা কিন্তু না, কালকে থেকে বাজার শুরু, মঙ্গলবার, বুধবার, তারপর বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং হচ্ছে রবিবার, মানে প্রত্যেক দিনই হাট রয়েছে। আপনারা আল্লাহর যে কোনো একটা দিনকে আপনারা শুভ মনে করে যদি এখানে আইসা গরুগুলোকে কিনেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে সর্বোচ্চ ভালো কিছু কিনে নিয়ে যেতে পারবেন এবং সর্বোচ্চ কম দামে ভালো জিনিসটাই নিতে পারবেন। কারণ এই গরুগুলো সীমান্ত এলাকার অতি দরিদ্র মানুষগুলি গরুগুলোকে পালন করে থাকে, যে কারণে এই গরুগুলো খুবই পিওর এবং খুবই অর্গানিক। এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো ভেজালযুক্ত খাবার নাই, এগুলো ভেজাল মুক্ত গরু, যে গরুগুলো আপনারা খুবই সহজেই এখান থেকে কিনে নিতে পারছেন। এই যে এখানে আরেকটা খুব সুন্দর লাল গরু দেখতে পাচ্ছেন, এটা অনেকে শাহিওয়াল বলবে, বাট আমি এটাকে কোনোভাবে শাহিওয়াল বলতে পারি না, কারণ আমি আমার অডিয়েন্সের সাথে তো কোনোভাবে ধোঁকাবাজি করতে পারি না। কারণ আমাদের বাংলাদেশে বিশেষ করে শাহিওয়াল গরু দুই একটা খামারির কাছে আছে, তাছাড়া কিন্তু শাহিওয়াল গরু নাই। হয়তো বা উন্নত জাতের কিছু দেশিয়াল গরু পাওয়া যায় বা কিছু হাইব্রিড বা দেখা যাচ্ছে যে কিছু বীচের গরুগুলো পাওয়া যায়। তবে এগুলোকে আমরা বা বিশেষ করে আমি তো কোনোভাবেই দেখা যাচ্ছে যে শাহিওয়াল হিসাবে বা ইন্ডিয়ান শাহিওয়াল বা শাহিওয়াল হিসাবে বিবেচিত করি না, এগুলো দেশি গরু। কিন্তু আমি যদি এদের কাছে জিজ্ঞেস করি ভাই এই গরুটার দাম কত, বলবে এক লক্ষ বিশ হাজার টাকা, বিক্রি করবেন কত, এক লক্ষ আঠারো হাজার টাকা। অরিজিনালি এই গরুটার প্রাইস হচ্ছে ধরেন যে বিরানব্বই থেকে তিরানব্বই হাজার টাকা এর মার্কেট প্রাইস। এ বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাক না কেন এর চাইতে দাম দেখা যাচ্ছে যে বাড়বে না। তবে আপনার আপনাকে এটা নব্বই হাজারের মধ্যে পারচেস করতে হবে। তাহলে এই গরুটা কিনা দেখা যাচ্ছে দুই এক আধ হাজার টাকা খরচ হইল, দুই এক আধ হাজার টাকা বিক্রি করে লাভ করতে পারলেন। তো এইভাবে যদি আর এইরকম ইন্টেনশন আপনাদের আসলে থাকে তাহলে আমি বলবো যে এই বাজারটি আপনার জন্য ভালো। আর আপনারা যদি মনে মনে করেন বা দেখা যাচ্ছে যে অনেক বেশি কিছু এই বাজারগুলো থেকে চাচ্ছেন বা বেশি কিছু আপনাদের প্রয়োজন বা অনেক বেশি লাভের আশায় যারা ঘুরতেছেন, আমি বলবো যে অনেক বেশি লাভ করা তো বর্তমানে বা বর্তমান প্রেক্ষাপটে সম্ভব না। আপনারা অল্পতে সন্তুষ্ট মানে অল্পতেই সন্তুষ্ট থাকবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করবেন। ব্যবসা করতে আসছেন, ব্যবসার শুরুতেই কিছু হালাল, অন্তত কিছু হালাল পর্যায়ে দেখাবেন। হালাল পর্যায়ে দেখালে কাস্টমার দেখা যাচ্ছে আপনার কাছে আসবে। কাস্টমার আসলে আপনি ব্যবসাটাকে গ্রো করতে পারবেন এবং এই ব্যবসাটা গ্রোথ করলে দেখা যাচ্ছে যে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। তবে আপনি এই বাজারে আসবেন সেটা কিন্তু বলা হচ্ছে না, আর এই বাজারে এসে যে গরু হবে তা কিন্তু বলা হচ্ছে না। এখানে আসেন, দেখেন, যদি আপনার টার্গেটের মধ্যে হয় তাহলে গরুগুলোকে পারচেস করবেন, আদারওয়াইজ এখানে পারচেস করার দরকার নেই। কারণ আপনি নিজের ক্ষতি করে কারো উপকার করবেন সেটা তো আমি চাই না। আর এই যে এই গরুওয়ালা বা এই গরুর যারা পাইকার রয়েছে তারা কিন্তু আমাকে টাকা খাওয়ায় রাখে নাই যে আপনি আমার মানে ক্ষতি করে আপনার নিজের ক্ষতি করে এদেরকে উপকৃত উপকৃত করে যাবেন। অবশ্যই আপনার যদি টার্গেটের বাইরে চলে যায় বাজেট, দেখা যাচ্ছে আপনি যে বাজেটের মধ্যে গরুগুলো চাচ্ছেন সে বাজেটের গরুগুলো নাও থাকতে পারে এই বাজারে। এই বিষয়গুলো মেনটেন করবেন। কোনো ইউটিউবারকে, কোনো যারা ভিডিও করে তাদেরকে ব্লেম দিবেন না, তাদের কোনো হাত থাকে না। আপনি আজকে ভিডিওটা দেখতেছেন, ধরেন আজকে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার, আপনি আজকে ভিডিওটা দেখতেছেন, আপনি এক মাস পরে এসে যদি এই হাটের গরুর দাম দেখেন তাহলে কি হইলো? এইগুলো আপনারা কাঁচা বাজারের মতোই গরুর বাজার, এই ঘন্টার মধ্যেই কম, ঘন্টার মধ্যেই আবার বাইরে যায়। তো এইরকমভাবে আপনাকে আসতে হবে। তবে অবশ্যই আপনারা একুশ জানুয়ারি রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশে আসেন, ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু পাবেন আমাদের এই গরুর বাজারটি থেকে। এই গরুর বাজারটির নাম তর্তিপুর গরুর বাজার এবং এই বাজারটি চলমান থাকে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর এই গরুর হাটের হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে সব ধরনের ব্যাংকিং ফ্যাসিলিটি আপনারা খুবই ভালো পেয়ে যাবেন। আপনারা আরও দুইটা বা একটা গরু দেখছেন, খুব সুন্দর একটা গরু, খুবই সুন্দর কোয়ালিটির দেশি জাতের একটা গরু। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে কম করে হলো অষ্টআশি অষ্টআশি থেকে না, এটা অষ্টআশি হাজারে দেবে না, এই গরুটাকে নব্বই হাজার টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। গরুটার কোয়ালিটি সম্পূর্ণ বা দেখা যাচ্ছে যে ব্যাক টু ফ্রন্ট সাইড দেখা যাচ্ছে যে অল স্কোয়ার, যে কারণে এই গরুটার রূপ রূপ দেখে এটার দাম আসলে দিতে হবে। তো আপনি যখন গরু কিনে নিয়ে যাবেন, আপনি যেমন কম দামে গরু বিক্রি করবেন না, দুই টাকা লাভের আশায় কিনে নিয়ে যাবেন, ঠিক সেম এখানকার মানুষগুলো দুই টাকার লাভের আশাতেই গরুগুলোকে নিয়ে আসছে, তারা লাভ ছাড়া গরু দিবে না। তো যাই হোক, আপনারা এখানে আসার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের পাশে আছি এবং আপনাদের পাশে থেকে আপনাদেরকে আমরা হেল্প করতে চাই। যদি আমাদের হেল্পের প্রয়োজন হয় অবশ্যই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ রাকিব ভাই আপনাদেরকে ভালো কিছু জানানোর এবং ভালো কিছু দেখানোর চেষ্টা করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথেই থাকুন।